এবারে জঙ্গিপুর লোকসভায় সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের হুকারহাটে সিদ্দিকুল্লাহর জনসভা এবং জনসভার শেষে প্রেস কনফারেন্সে কি বললেন, দফায় দফায় তিনি একেবারে জঙ্গিপুর লোকসভার প্রার্থী আইএসএফকে অর্থাৎ শাহজাহান বিশ্বাসকে কিন্তু আক্রমণে শান দিলেন। আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ, সাগরদিঘি।
বলি নাপিত দেখে নখ বাড়ালে হবে না, সেলুনে যেতে হবে। আমার দপ্তরে কি কাজ করছি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন। মন্ত্রিসভার মধ্যে প্রথম সারিতে যে কজন আছেন তার মধ্যে সিদ্দিকুল্লাহ্ চৌধুরী, বাকি যারা আছে আমাদের ভোট কাটার চেষ্টা করছে। এটা হলো আমার টাকা। বাম বামই থাকবে, কংগ্রেস কংগ্রেসে থাকবে, কিন্তু যারা বাম ডানে কোথাও নেই, এই রবাহত মানুষরা আমাদের ভোট কেটে নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করবে।
আইএসএফ কে নিয়ে বারবার বিভিন্ন নেতা, ফিরহাদ হাকিমকেও শুনছিলাম বলতে, এতে কি আইএসএফ এর একটা বাড়তি প্রচার হয়ে যাচ্ছে না?
না, বাড়তে প্রচার
এতে কি আইএসএফ এর একটা বাড়তি প্রচার হয়ে যাচ্ছে না?
না, বাড়তে প্রচার নয়। মানুষ জানে না খানা খন্দক আছে, গর্তে পড়ে গেলে পা ভেঙে যাবে, বিষ খেলে বিষক্রিয়া হবে। বাংলায় আমি খুশি যে ওই জোট তাদেরকে বিতাড়িত করেছে, তারা রাখেনি তাদের কাছে, বিজেপির দালাল হিসাবে পরিণত হয়েছে।
বল বলছিলাম স্যার, মহিলা ভোট কি বড় ফ্যাক্টর হতে চলেছে মুর্শিদাবাদ না সারা বাংলায় মনে করছেন?
অবশ্যই মুর্শিদাবাদ মহিলা ভোট নব্বই শতাংশ আমরা পাব। সেই মহিলা ভোটের জন্য এখানে আমি বারবার বলেছি, মহিলা কর্মী বাড়ান, বুথ ভিত্তিক বাড়ান, বাড়ি বাড়ি তারা যাবেন মা বোনের কাছে।
এই যে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলছেন, তারা দেশে এসে কাজের জন্য কি চিন্তা ভাবনা করেছেন?
ভোটটা পরিযায়ী এক মিনিট, পরিযায়ী শ্রমিকের জন্য একটা পোর্টাল খোলা হয়েছে, যারা সেখানে নাম নিবন্ধীকরণ করছেন রীতিমতো গভর্নমেন্ট তাদেরকে ভর্তুকি দিচ্ছে এবং সেটা ওই লিস্টের মধ্যে তারা থাকবে। অলরেডি ডান, এগুলো হয়ে গেছে, বিধান বিধান বিধানসভায় সেটা পাশ হয়েছে।
তাদের কাজের জন্য কি চিন্তা ভাবনা হয়েছে?
এগুলো তো মামুলি কথা না।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বহরমপুরে কিছুদিন আগে একটা প্রকাশ্য সভায় বলেছিলেন যে এবারে খলিলুর বাবু সেকেন্ড পজিশনে যাবে, আপনি কি বলবেন?
ইলেকশনের পরে চ্যালেঞ্জ নিলাম, ইলেকশন উনি জিতবেন ইনশাল্লাহ, আর উনি হেরে গেলে কি করবেন আগে এখন থেকে বলুন।
সেলিম সাহেব এবং অধীর চৌধুরীরা বলছেন এবারে মুর্শিদাবাদের তিনটে সিটি বাম কংগ্রেস জোটের দিকে যাবে, কি বলবেন আপনি?
আমি আমি হাত গণনা করি না, আমি তো তৃণমূলের পক্ষে কাজ করছি। ভোট তো আর কয়েকদিন আছে, ভোট হবে, তবে খলিল খলিলুর রহমান সাহেবের পাল্লা কিন্তু খুব ভালো, highest ভোটে উনি জিতবেন।
Thank you, thank you, thank you.